বিএনপির কর্মসূচিতে শনিবার বেধড়ক লাঠিপেটার মধ্যে বিএনপির দুই নেতা আহত ও অসুস্থ হয়ে পড়া রাজনীতির মাঠে বেশ শঙ্কা সৃষ্টি করেছে। দেশের গণমাধ্যমে যেমন এ কর্মসূচি ব্যাপক সাড়া ফেলেছে, তেমনি আন্তর্জাতিক গণমাধ্যমে উঠে এসেছে এ খবর। আলোচনায় স্থান পেয়েছে পুলিশ ও নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ ও পুলিশের লাঠিচার্জ ও রাবার বুলেট ছোড়া। তবে সব ঘটনা ছাপিয়ে যে ঘটনা আলোড়ন সৃষ্টি করেছে তা হচ্ছে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর রায়কে চিকিৎসা দেওয়ার কথা বলে ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়ার পর জামাই আদরে হোটেল সোনারগাঁয়ের খাবার দিয়ে আপ্যায়ন করা হয়। অন্যদিকে আমানুল্লাহ আমানকে অসুস্থ অবস্থায় হাসপাতালে নিয়ে যাওয়া ও তাকে হাসপাতালে ভর্তির পর প্রধানমন্ত্রীর খাবার পাঠানো রাজনীতিতে অমাবস্যার মধ্যরাতে পূর্ণিমার চাঁদ হাজির হওয়ার মতো অবস্থা। কিন্তু হঠাৎ এমন চমক ক্ষমতাসীন দলের কর্মীদের যেমন অবাক করেছে, তেমনি আন্দোলনরত বিরোধী নেতাকর্মীদের কিছুটা হলেও সন্দেহ তৈরি করেছে। এ যে রাজনীতির নয়া খেলা, এ বুঝতে আর কারো বাকি নেই। আওয়ামী লীগের পক্ষ থেকে সুকৌশলে বোঝানোর চেষ্টা করা হয়েছে, মাঠ পর্যায়ের কর্মীরা এত আন্দোলন করলেও ভেতরে ভেতরে দুদলের নেতাদের মধ্যে একটা আঁতাত রয়েছে। আবার বিএনপিও আওয়ামী লীগের এই রাজনীতি লুফে নিয়েছে। গয়েশ্বর রায় খেতে অস্বীকৃতি জানাননি, কারণ পুলিশের কর্মকর্তা ও ডিবি প্রধান হারুন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন ফারুককে পেটালেও এখন ওই কর্মকর্তা বিএনপি নেতাদের তোষামোদ করছে। এতে পুলিশের মধ্যেও সন্দেহের দানা বেঁধেছে। বিএনপি নেতা গয়েশ্বর রায়ের মাথায় ব্যান্ডেজ দেখা যায়। তার কার্যালয়ে তাকে দেখতে আসেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এরপরে বিএনপি নেতা গয়েশ্বর রায় বলেছেন, মৃত্যু ছাড়া সরকার পতন আন্দোলন থেকে কেউ তাকে বিচ্যুত করতে পারবে না। খাবার নিয়ে পুলিশের পীড়াপিড়ির কথাও জানান, তবে তিনি হোটেল সোনারগাঁয়ের খাবার খাননি। তিনি জানান, পুলিশ কর্মকর্তা হারুনের জন্য তার বাসা থেকে পাঠানো খাবার খেয়েছেন তিনি। অন্যদিকে আমানুল্লাহ আমান বলেছেন, আমার জন্য খাবার পাঠিয়ে নেতাকর্মীদের মধ্যে আমাকে প্রশ্নবিদ্ধ করতে চেয়েছে, তবে তাতে কোনো লাভ হবে না। সরকার পতন না হওয়া পর্যন্ত রাজপথে সক্রিয় থাকবেন বলেও দৃঢ় প্রত্যয় ব্যক্ত করেন।
আবার কোন নতুন কৌশল নিয়ে হাজির হয় ক্ষমতাসীন দল, সেদিকেই এখন নজর। চায়ের কাপে ঝড় তোলা রাজনীতি নিয়ে কৌতূহলী দেশের সাধারণ মানুষের। এমআর আমিন, হালচাল, ঢাকা।